নমস্কার, আমি আপনাদের সামনে একটি ঠাকুরের প্রার্থনা বলে শোনাচ্ছি। প্রণাম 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 তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম। তোমার চরণ স্মরণ করি, অভয় এবার দাও গো হরি। দুঃখ সাগর যাবে তরি, তরি করি তোমার নাম। প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম। আমরা প্রভু ঘুমায় পড়ি, তোমার নিত্য জাগরণ। আমরা প্রভু ঘুমায় পড়ি, তোমার নিত্য জাগরণ। থানে থানে ঘটায় যে ভুল, থানে থানে ঘটায় যে ভুল, চোখে মহা আবরণ। সেই আবরণ ঘুচায় হরি, দাঁড়াও যুগল মূর্তি ধরি, পূর্ণ করি মনস্কাম। প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম। নমস্কার।